কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দীন। খবরদার, তোমরা তো আখেরাতকে ভুলে গেছো, পরকালকে অস্বীকার করতেছো। যদি পরকালকে অস্বীকার না করতে, তাহলে নামাজ পড়ো না কেন? তাহলে তোমরা হারাম খাও কেন? তাহলে তোমরা অন্যায় করো কেন? তাহলে তোমরা ঘুষ খাও কেন? তাহলে তোমরা সুদের সাথে জড়িত হও কেন? কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দীন, তোমরা তো কিয়ামতকে অস্বীকার করতেছো, তোমরা তো পরকালকে, হাশরের ময়দানকে তোমরা অস্বীকার করে বসে আছো। যদি তোমরা অস্বীকার না করতে, তাহলে তোমরা কেন নেক আমল করো না? তাহলে তোমরা কেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করতেছ? ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। আর নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রত্যেকের সাথে সংরক্ষক ফেরেশতা নিয়োগ করেছি, বাঁচার উপায় নাই। অন্ধকারে তোমরা চুরি করবে, ডাকাতি করবে, বাঁচার উপায় নাই। তোমরা গোপনে গোপনে সুদ খাবে, বাঁচার উপায় নাই। গোপনে গোপনে রাতের আঁধারে জেনা ব্যভিচার করবে, বাঁচার উপায় নাই। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। প্রত্যেকটি মানুষের সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষক ফেরেশতা নিয়োগ করেছি। এই সংরক্ষক ফেরেশতাগুলো তোমাদের ইনস অ্যান্ড আউটস, তোমাদের বাহির এবং ভিতরের যা কিছু আছে সব কিছু তারা লিপিবদ্ধ করে অডিও ভিডিও আকারে সংরক্ষণ করিতেছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের প্রত্যেকের দুই স্কন্ধের মধ্যে দুইজন সম্মানিত ফেরেশতা আমি রেখে দিয়েছি। সেই ফেরেশতারা তোমাদের নেকি এবং বদি, পাপ এবং পুণ্য সুন্দর করে তারা লিপিবদ্ধ করতেছে। তারা তোমাদের নেকি এবং বদি, গুনাহ এবং নেকি, এগুলা সব কিছু অডিও ভিডিও আকারে সংরক্ষণ করতেছে। বাঁচার উপায় নাই, সারার উপায় নাই, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।